নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের দাদা সকাল সকাল একটু বাজারে পাঠিয়েছিলাম, চিংড়ি মাছ এনেছে, এঁচোড় এনেছে, শাক পাতা এনেছে, মাছ এনেছে, আরও অনেক কিছুই এনেছে, সবজি এনেছে। চলুন আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বানাবো, কেননা আজকের বাড়িতে প্রচুর কাজকর্ম রয়েছে। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো এই স্পেশাল দিনে কি হতে চলেছে না চলেছে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের বিশাল বড় একটা চমক, আমরাও প্রচণ্ড টেনশানে আছি, আর যেহেতু মেয়েও প্রচণ্ড টেনশানে রয়েছে। তো দুই মেয়ে গেছে, বড় মেয়ে গেছে কলেজে, ছোটো মেয়ে গেছে স্কুলে। তো চলুন আগে রান্নাটা কমপ্লিট করি। এদিকে আমি আজকে এঁচোড় রান্না করব, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়েই রান্না করব, আর রান্না করব মাছটা, আর একটু শাক পাতা রান্না করব, আর ডালও আগেই হয়ে গেছে। তো চলুন রান্নাটা একটু তাড়াতাড়ি আমি শেষ করে নিই। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আইসিএসসি বোর্ড আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে অনেক আগে, আর সেহেতু সিবিএসসি বোর্ডের রেজাল্ট বেরোয়নি, আর আমার মেয়ে যেহেতু সিবিএসসি বোর্ডেই পড়ে, তো সেহেতু আজকে 13ই মে মঙ্গলবার, আজকের যেহেতু সিবিএসসি বোর্ডেরই রেজাল্ট আউট হবে, তো আমি তার জন্য অনেক টেনশনে রয়েছি। তো আমি তাড়াতাড়ি রান্নাবান্নাও কমপ্লিট করছিলাম, আর মেয়েও এসে যাবে, তো সেই জন্য খুব টেনশনও হচ্ছিলো। আর বাড়ির প্রচুর কাজকর্ম রয়েছে, সেগুলোও সেরে ওর রেজাল্ট দেখতে বসতে হবে, তো সেই নিয়ে একটু একটু তাড়া ছিল। আমরা খুব ব্যস্ততার মধ্যেও কদিন কাটছিল, আর স্কুল থেকেও বলছিল যে হ্যাঁ কিছুদিন পরে বেরোবে, তো আমরাও সেটাও দেখছিলাম নেটে যে হ্যাঁ সত্যি কিছুদিন পরে বেরোবে। তো আজকে সেই দিন চলে এসছে, তো জানি না কখন বেরোবে কি বেরোবে। তো সবাই তো বলছে আজকে বেরোবে, আর যখন রেজাল্ট বেরোবে তো তখন তো আর রান্নাবান্নার আমার অতটা মন থাকবে না, তো ওই জন্যে আজকে তাড়াতাড়ি সকাল সকাল আমি রান্নাবান্না সেরে নিচ্ছি। আর সকালবেলা আমি একটু রান্না করে দিয়েছিলাম, দুই মেয়ে খেয়ে চলে গেছে, ছোটো মেয়ে খেয়ে স্কুলে গেছে, আর বললাম বড় মেয়ে খেয়ে কলেজে গেছে। তো যাই হোক, চলুন রান্নাটা একটু তাড়াতাড়ি শেষ করি। এদিকে এঁচোড়ের রান্নাটা আমার হয়েও গেছে, তো চলুন এদিকে আমি ভালো করে এঁচোড়টা রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। এবার আমি মাছটা করব। তো মাছটা আজকে বেশি কিছু সবজি দেবো না, এই মাছটা আমি ঝাল করে রান্না করব। তো মাছটা আজকে খুব ভালো করে আমি ভেজে নিই। তো মাছটা বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছি, আর বাদবাকি যে মাছগুলো ছিল সেই মাছটাও বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো চলুন ভালো করে ভাজে, এই মাছটাও ভাজা হয়ে গেছে, মাছগুলো ভালো করে আমি তুলে নিই। আর আজকের প্রচণ্ড টেনশন বললাম, এমনি কাজের মাঝখানেও আমার খুব টেনশনও হচ্ছিল। এদিকে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সব মশলাগুলো একটু জলে গুলে নিয়েছি, প্রতিদিনের যে রেগুলারের মশলাগুলো হয় তো সেগুলোই দিয়েছি। দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এদিকে জল দিয়ে ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস মাছ হয়ে গেছে। তো মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা একটু যাচ্ছিল মিষ্টি আনতে, ও যে মিষ্টিটা পছন্দ করে সেই মিষ্টিটাই এনেছে। চলুন মেয়ে চলে আসবে এখনই। তো যাই হোক, আমরা তার মাঝখানে রেজাল্ট দেখে নিয়েছি ও কি করেছে না করেছে।
তো এই যে রক্তিমা চলে এসেছে স্কুল থেকে, আর অনেকক্ষণ অপেক্ষার পর তো রক্তিমা এসছে, আমাদেরও টেনশানও প্রচুর হচ্ছিলো, তো এখন একটু টেনশান কমেছে। তো অনেক অপেক্ষার পর আজকের সেই দিন। তো বলো কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, কেননা বোর্ডের মতন এক্সামে আমি এত ভালো নাম্বার নিয়ে মানে পাশ করেছি। তাও আমার এক্সপেকটেশনটা একটু বেশি ছিল যে 90 পাবো বা 90-র একটু বেশি পাবো, কিন্তু সেটা হয়নি। তাও ওই অ্যারাউন্ড পেয়েছি, খুব ভালো লাগছে আমার। টিচারদের সাপোর্ট আর আমার মা বাবার সাপোর্ট না থাকলে এটা হতো না। খুব ভালো লাগছে।
কংগ্রাচুলেশন রক্তিমা।
Thank you.
তো নেক্সট টাইম ক্লাস 12টা খুব ভালো করে করো।
হ্যাঁ, 12টা আমি চাইছি যে 90-র একটু বেশি আনা।
তো ঠিক আছে, যেই সাবজেক্ট তুমি নিয়েছো সেটা নিয়ে ভালো করে পড়াশোনা করো, বেশি বেশি করে পড়তে হবে, এটা তুমি জানো। আর খুব ভালো লাগছে, যাই হোক কংগ্রাচুলেশন আরও আরেকবার তোমার জন্যে।
Thank you.
চলো এবার তোমার মিষ্টি মুখ করাবো।
আপনারা দেখলেন রক্তিমা রেজাল্ট বেরিয়েছে আর রক্তিমা পাশও করেছে। রক্তিমা খুশি, কিন্তু আরেকটু ভালো হলে আরও খুশি হতো। তো যাই হোক, যেমন হয়েছে, ও পরীক্ষা দিয়েছিল যেমন তেমনই ও রেজাল্ট করেছে। তো চলুন, অনেক দিন ধরে ও বলছিল যে ওর পরীক্ষায় যদি পাশ করে ওর একটা শখ পূরণ করতে হবে, অনেক দিন ধরেই বায়না করছিল। তো আমি বললাম যে ঠিক আছে, তুমি যদি পরীক্ষায় পাশ করো তাহলে তোমার এই শখটা আমি পূরণ করব। তো সেই জন্যে আজকে সেই দিনটা এসেছে যে ওর আজকে শখ পূরণ করবার জন্যে। তো আজকে সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু বেরিয়েছি আমি ওর এই পুতুল দুটো কিনে দেওয়ার জন্যে। ও অনেক দিন ধরেই বলেছে যদি আমি পাশ করি তাহলে আমাকে এই পুতুল দুটো কিনে দিতে হবে। আর ও ছোট্টবেলা থেকে খেলনা নিয়ে খেলতে খুব পছন্দ করে, তাই ও এই খেলনার দোকানটাও আগে থেকে দেখে গেছে। আর এই খেলনার দোকান থেকে ওর দুটো ছোট ছোট পুতুল কিনে দিতে হবে। তো চলুন পুতুলগুলো কিনে দিই, ও কোন পুতুল দুটো পছন্দ করে সেই দুটো কিনে নিয়ে চলে যাব।
বলো খুশি?
আমি দুটো গোপাল ভাঁড়, এটা গোপাল ভাঁড়ের বউ, কি ভালো লাগছে।
হুম
একটা আবদার পূরণ করেছি।
হুম। তো রক্তিমা পাশ করেছে বলে ওর গিফট ও কিনে নিয়েছে, খুশি তো? তা চলুন বাড়ি যাওয়া যাক এবার। রক্তিমা এসে রক্তিমার কাণ্ড কারখানা দেখুন, তার প্রিয় দুটো জিনিসকে নিয়ে সে খেলতে শুরু করে দিয়েছে। দেখাও এদিকে, ওটা কে?
এটা হচ্ছে গোপাল দাদা।
গোপাল দাদা, গোপাল ভাঁড় দাদা। আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বউ।
গোপাল ভাঁড়ের বউ। এই দুটো তোমার পছন্দ?
হ্যাঁ, এটা আমার সখী।
আচ্ছা, ও দুটো সখী আর সখা। ও গোপাল ভাঁড়ে যেমন কার্টুন দেখতে পছন্দ করে, আর গোপাল ভাঁড়ের
দিয়ে দেবো এই দুটো। কার্টুন দেখতে খুব একটা পছন্দ করি না, কিন্তু এইগুলো ভালো।
কিন্তু এগুলো খেলনাগুলো খুব পছন্দ করে। ও বড় হয়ে গেলেও বলেছে ও সবসময় এই খেলনাগুলো নিয়ে ও খেলবে, ও খুব খেলনা পছন্দ। আর রক্তিমা পাশ করেছে বলে রক্তিমা অনেক দিন ধরেই বলছে যদি পাশ করি আমার এরকম দুটো কিনে দেবে তো? আমি বলেছি হ্যাঁ দেবো। তো ওই জন্যে আজকে ওর এই শখ দুটো আমি পূরণ করেছি, তার জন্য খুশি তো? অনেক খুশি।
গোপাল আসছি, গোপাল আসছি, গোপাল যাচ্ছি, গোপাল ভাবছি, গোপাল যাচ্ছি, গোপাল।
দেখুন, ও বড় হয়ে গেলেও পুতুল নিয়ে খেলছে। ওর পুতুল নিয়ে খেলা ওর খুব পছন্দ। ওরা কি করছি, ভেঙে যাবে।
আর বাড়ি আমার মা এরম করে, আমি
গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউকে নিয়ে কি করছে দেখুন।
গোপাল ভাঁড়ের বউয়ের নাকটা এত মানে মোটা, তাই জন্য হচ্ছে এদের নাকে নাকে ক্র্যাশ খাচ্ছে আর পেটে পেটে ক্র্যাশ।
মোটা, হ্যাঁ, বেশি এ করো না বাবা, ভেঙে যাবে, এগুলো মাটির তো, বেশি ঠোকাঠুকি করো না, তাকে বসিয়ে বসিয়ে খেলবে।
ওনাদের খোপাটা।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।